নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পূর্বধলের পালংঘাটে মাতা সংঘ আয়োজিত ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি নকআউট ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের আজকের খেলা জিতল ইয়ংস্টার ক্লাব। শুক্রবার তারা এক শূন্য গোলে পরাজিত করে নন্দগ্রাম বয়েজ ক্লাবকে। জমজমাট এদিনের খেলাটি প্রত্যক্ষ করতে এদিন হাজার খানেক দর্শক এসে ভিড় জমান পালংঘাটের মাঠে। খেলা শুরুর প্রথম পাঁচ মিনিটের মাথায় একমাত্র গোলটি করেন ইয়ংস্টার ক্লাবের পক্ষে রাজীব চৌহান। আগামী সোমবার লক্ষ্মীপুর এফসি খেলবে মার এফসির বিরুদ্ধে। এদিন কমিটির পক্ষে উপস্থিত ছিলেন সভাপতি জিষ্ণু ভট্টাচার্য, সম্পাদক রাজীব দে সহ অন্যান্যরা। এদিনের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুবীর মালাকার। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
নমস্কার, আমি মাতা সংঘের পক্ষ থেকে আজকে
কোন?
নমস্কার, আমি মাতা সংঘের পক্ষ থেকে আজকের যে দুটি দল অংশগ্রহণ করেছিল, দুটি দলই সমানভাবে খেলা করেছে। একটি দল মানে একটি গোল করেছে, অন্য দল শূন্যতে আজকে খেলার সমাপ্তি হয়েছে। যে উইনার টিম হয়েছে সেই দলটি হলো পানিভরা ইয়ং স্টার ক্লাব, আর বিপক্ষে ছিল আমাদের নন্দগ্রাম বয়েজ ক্লাব, যারা আজকে এক শূন্য গোলে পরাজিত হয়েছে। আগামী সোমবারে আমাদের এই মাঠে আরেকটি ম্যাচ হচ্ছে। সেই ম্যাচে Mars association B team versus Lakshmipur F C দু দলের মধ্যে সরাসরি মানে ম্যাচ হবে। সেই ম্যাচে আপনারা উপস্থিত থাকিয়া এই ম্যাচটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি এলাকার খেলপ্রেমী নাগরিকবৃন্দ সবাইকে অনুরোধ জানাই আমাদের ক্লাবের পক্ষ।